অনিরুদ্ধ আচার্য মহারাজ কি বলছে আপনারা শুনুন, তারপর আমি আপনার সম্মুখে রেফারেন্স তুলে ধরছি।
आजकल कुछ लड़कियां, अब देखो मेरी वीडियो से कुछ शब्द हटा दिया, जब कुछ शब्द हटा दिया तो सीधी बात रह गई कि लड़कियों को बुरा कह दिया गया। इस कलयुग में सत्य बोलने वाले बहुत कम हैं। उसी तरह जब कोई बात कही जाती है कि आजकल लड़कियां खराब हैं, तो कुछ लड़कियां खराब हैं, सारी कैसे खराब हो जाएंगी? कुछ लोग खराब हैं, सारे लोग कैसे खराब हो जाएंगे? तो कुछ शब्द यदि आप हमारे हटा देंगे वीडियो से, तो वो तो सारी लड़कियां खराब के लिए वीडियो तैयार हो जाएगी, फिर लोग उसको गलत यूज कर सकते हैं। तो मेरे द्वारा कभी नारी का अपमान नहीं किया जा सकता। नारी तो हमारी लक्ष्मी है। हमारे ब्रजमंडल में तो श्याम सुंदर राधा रानी के चरण दबाते हैं, यहाँ तो नारी के अपमान का कोई सवाल ही खड़ा नहीं होता। फिर भी मेरी आधी अधूरी बात सुनकर के किसी भी बहन बेटी का दिल दुखा हो तो ये दास सदा आपका था, आपका है, आपका ही रहेगा। तो यदि आधी अधूरी बात सुन के आपका दिल दुखा तो मुझे क्षमा अवश्य करें।
তো আপনারা শুনলেন, তিনি একটি ভাগবত আসরে তিনি এই কথাটি বলেছিলেন। তো বলার পরে নিউজে আমরা দেখছি নানা রকম কন্টেন্ট তৈরি করছে এবং সেখানে বলা হচ্ছে কি, আপনারা একটু লক্ষ্য করুন এখানে কি বলছে।
उन्होंने इतनी गलत टिप्पणी की है, उनको नहीं करना चाहिए। वो आध्यात्मिक पीठ पर बैठे हुए हैं, उन्होंने आध्यात्म की बात करनी चाहिए। वो अविवाहित या विवाहित महिलाओं के विषय में कैसे बात कर सकते हैं? ये हमारा व्यक्तिगत विषय है कि विवाह किस उम्र में करना है, किसमें नहीं करना है। उनके खिलाफ कार्रवाई होनी चाहिए, सख्त कार्रवाई होनी चाहिए। हम सभी महिलाओं में रोष है।
कुछ लड़कियां ऐसी होती हैं जो लिविंग में रह करके चार जगह मुंह मार करके और वो किसी के भी घर की बहू बन के जाएंगी, तो आप ही बताइए क्या वो रिश्ते को निभा पाएंगी?
তো এখানে মহিলারা তাকে দোষারোপ করছে যে তিনি হচ্ছে আধ্যাত্মিক জগতের হচ্ছে আচার্য বা গুরু গোসাই ইত্যাদি, তিনি আধ্যাত্মিক হিসেবে তিনি কথা বলবে। তো এখানে তিনি এরকম বলবে কেন যে বিবাহিত বা অবিবাহিত তারা কখন বিয়ে করবে না বিয়ে করবে, এরকম একটা বক্তব্য তারা হচ্ছে প্রকাশ করেছে। তো এটি কিন্তু যে কথাটি বলেছে অনিরুদ্ধাচার্য, তিনি বেদের কথা অনুসারে বলেছে। সে বেদের আমি শ্লোক আপনার সম্মুখে উপস্থাপন করছি। এখানে কি বলা আছে আপনারা এখানে লক্ষ্য করুন। অথর্ব বেদ মন্ত্র নাম্বার আপনি লক্ষ্য করুন, এখানে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। এখানে বলেছে ব্রহ্মচর্য অবলম্বন করিবার পর কুমারী কন্যা যুবাপতিকে লাভ করিবে, বলবান ও গতিবান ব্যক্তি ভোগ্য পদার্থকে সম্যক ভোগ করিতে পারে।
এছাড়া আরো নানা রকম গ্রন্থের মধ্যে আছে। এটি আপনাদের সামনে তুলে ধরলাম অথর্ববেদ থেকে। তো এখানে বলছে যে প্রথম অবস্থায় ব্রহ্মচর্য পালন করা প্রয়োজন, অর্থাৎ ব্রহ্মকে রক্ষা করা অবশ্যই প্রয়োজন। কারণ সংসার করতে গেলে প্রথমে ব্রহ্মকে যদি কেউ ধারণ না করতে পারে, অর্থাৎ সামর্থ্যবান যদি সে না হয়, তাহলে তার সংসার জীবন উচ্ছন্নে যায়। এবং সঙ্গে এখানে কি বলেছে, সঙ্গে এখানে বলছে যে কুমারী কন্যা অর্থাৎ যুবা কুমারী, সে ব্রহ্মচর্যকে বিবাহ করতে পারে। যদি সে বিবাহ করে তারা কি করে, সম্যক ভোগ পরিপূর্ণভাবে উপভোগ করতে পারে, অর্থাৎ যাকে বলে সংসার জীবন শান্তিপূর্ণভাবে পরিচালনা করতে পারে এবং তার ঔরসে যদি উৎপন্ন সন্তান শান্তিপূর্ণ, ব্রহ্মচর্যময় এবং সৎপথের পথিক হয়। এবার যদি সেখানে ব্যভিচার উৎপন্ন হয়, শ্রীমদ্ ভাগবত গীতা অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যখন অর্জুনের কথোপকথন হয়, সেখানে বলেছে যে যখন কুলবতী যখন ব্যভিচার হয়ে যায়, তখন সেখানে বিজাতির জন্ম লাভ হয়। তার ফলে কি হয়, সমাজে নানা রকম অকর্মের উৎপন্ন হয়। তবে এখানে অনিরুদ্ধাচার্যের কিছু কথা, আমি কিছু কথা এই জন্য প্রয়োগ করছি, কারণ বর্তমান সমাজে কোন কথায় কাকে কি রকম ভাবে আঘাত করে বলা মুশকিল, কারণ সত্য কথা বলা বর্তমান সমাজে, বর্তমান সময়ে সত্য কথা বলা খুবই দুষ্কর এবং বললেই জ্বালা উৎপন্ন হয়। তবে তিনি যেহেতু হচ্ছে এক আচার্য বা ভাগবত প্রচারক, শাস্ত্র সিদ্ধান্ত হিসাবে যদি আমাদের প্রামাণ্য গ্রন্থ বেদ এবং উপনিষদ হয়ে থাকে, আর আমরা যদি সনাতনী বেদ উপনিষদকে যদি মানি বা মেনে চলি, তাহলে অনিরুদ্ধাচার্যের কথাটি তিনি ঠিকই বলেছেন যে ব্রহ্মচর্য অবশ্যই পালন করা প্রয়োজন। ব্রহ্মচর্য পালন করার মধ্য দিয়ে তাকে ব্রহ্মচারিণী যে রমণী বা কন্যা, কন্যা বলা উচিত, রমণী বললে আবার অন্যরকম ভাববেন, তো সে কন্যাকে হচ্ছে বিয়ে করা উচিত, যার মধ্য দিয়ে উভয় দাম্পত্য জীবন বা সাংসারিক জীবন সম্পূর্ণ উপভোগ করতে পারে, অর্থাৎ প্রতিপালনে করা তাদের পক্ষে সক্ষম, না হলে বিশৃঙ্খলা উৎপন্ন হয়। এটা আমাদের বেদ শিক্ষা দেয়। বেদে আরো কয়েকটা মন্ত্র আছে, দেওয়া আছে, উপনিষদেও আছে, শ্রীমদ্ ভাগবত গীতাতে আছে, আমরা পাবো। সেই আধারে তার কথাটি ঠিক আছে। তবে বর্তমান সমাজের প্রেক্ষাপট যদি আমরা লক্ষ্য করি, দেখা যাবে অনেক রকমের, সবাই তো সমান না, বর্তমান সমাজে সকলে সমান না, পরিবর্তন কিছু আছে অবশ্যই। তবে তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা যে কথাটি বললো তারা কি করবে না করবে তাদের ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ ভাই, অবশ্যই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তবে এই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে উপস্থাপন করছি এই কারণে যে তিনি কিছু কথাটি উল্লেখ করেছেন। মূলত তিনি হচ্ছে ভাগবত পাঠক, কিছু কথাটি উল্লেখ করেছে। কিছু মানে এখানে সকলকে বলছে না, কিছু মানে হয়তো 5%, 95% ভালো, 5% বা 1% খারাপ, অর্থাৎ কিছুটা বলেছে। সেই কিছুটা যদি ব্যতিক্রম যদি কারো সংসার জীবনে এসে পড়ে তাহলে বিশৃঙ্খলা হতে পারে এবং সে পরিবারে শান্তিপূর্ণ নাও হতে পারে, অর্থাৎ সুন্দর ফ্যামিলি উচ্ছন্নে চলে যায়, এরকমও হতে পারে। তাই সে কিছু কথাটি উল্লেখ করেছে। আপনাদের কি মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তবে ভিডিওটি করছি কাউকে ব্যঙ্গ করার জন্য নয়, কিছু শাস্ত্র কথা আপনার সঙ্গে উপস্থাপন করলাম, বিচার অবশ্যই আপনারা করবেন। যেহেতু আমি শাস্ত্রের উপর পণ্ডিত না, জানার চেষ্টা করছি এইটুকুই। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক।